গ্রামের সামান্য জমি জমা নিয়ে গ্রামের মাতাব্বরদের মাঝে যেই রকম কূটনৈতিক চলে, সেই কূটনৈতিক আন্তর্জাতিক কূটনীতিক যারা আছে তাদের মাথায়ও খেলবে না এই সমস্ত কূটনৈতিক। এমনকি আপনার বোন অথবা আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন, তখনই গ্রামের কিছু কূটনীতিক ব্যক্তি আছে তারা আপনার পিছনে লাগবে এবং আপনাকে বাস দেওয়ার চেষ্টা করবে, সর্বশেষে আপনাকে বাস দিয়েই ছাড়বে তারা। আগেকার জামানায় ময় মুরব্বীরা বলতো শহর ভালো না গ্রাম ভালো। বর্তমান সময় গ্রামই ভালো না শহরই ভালো। এর কারণ কি এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে সে পুরো ঘটনা আপনারা বুঝতে পারবেন। বর্তমান সময়ে সামর্থ্য থাকলে আমার মতে কখনো গ্রামে থাকা উচিত নয়। গ্রামের একশো বিঘা জমির চাইতে শহরের ভাড়া বাসা অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটা কিভাবে এগিয়ে রাখা যায়? গ্রামের কিছু কিছু মানুষ তারা এতটাই হিংসা করে যে তারা নিজের জীবনের চাইতে আপনার জীবন নিয়ে তারা বেশি চিন্তিত। আপনার চুল এত বড় কেন? মেয়ে কলেজে পড়া সত্ত্বেও মেয়েকে বিয়ে দিচ্ছেন না কেন? পঁচিশ বছর বয়স হওয়া সত্ত্বেও আপনি বেকার কেন? পঁচিশ বছর হয়ে গেছে তথাপিও আপনি কেন ইনকাম করতে পারেন না? আপনার ব্যাচমেট অথবা আপনার সমবয়সী কেউ যদি মাসে এক দুই হাজার টাকা ইনকাম করে তাহলে আপনি কেন পড়াশোনা করছেন? তাদের এইসব আজগবি কথা নিয়ে তাদের অনেক টেনশন। বর্তমান সময় গ্রামের সবচাইতে বোকা মানুষটাও শহরের একজন মানুষকে বাজারে দুই তিনবার বিক্রি করতে পারবে। গ্রামের সামান্য জমি জমা নিয়ে গ্রামের মাতাব্বরদের মাঝে যেই রকম কূটনৈতিক চলে, সেই কূটনৈতিক আন্তর্জাতিক কূটনীতিক যারা আছে তাদের মাথায়ও খেলবে না এই সমস্ত কূটনৈতিক। আপনি যত্ন সহকারে পুকুরে মাছ চাষ করবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন পুকুরের সমস্ত মাছ মরে ভেসে উঠছে। আপনি শখ করে বাড়িতে ফুল এবং ফল গাছ লাগাবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন ফুল এবং ফল গাছের গোড়া যেন কে ভেঙে চলে গেছে। এমনকি আপনার বোন অথবা আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন, গ্রামের একজন সহজ সরল মানুষ, সে কি করবে, নিজের পকেটের টাকা খরচা করে গাড়ি ভাড়া দিয়ে ওই বর পক্ষর বাড়িতে গিয়ে আপনার মেয়ের কথা দুর্নাম করবে, দুর্নাম করে কি করবে, আপনার মেয়ের বিয়ে ভেঙে দিবে। গ্রামের কিছু মানুষ আছে আপনার লাইফ নিয়ে তারা যেরকম চিন্তা করে আপনার ফ্যামিলি ওই রকম চিন্তা করে না আপনার লাইফ নিয়ে। গ্রামের কিছু কিছু মানুষ আছে তারা কখনোই আপনার ভালো চাইবে না এবং আপনার ভালো কখনোই তারা দেখতে পারবে না। আপনি যখনই একটু ভালোভাবে চলবেন তখনই গ্রামের কিছু কূটনীতিক ব্যক্তি আছে তারা আপনার পিছনে লাগবে এবং আপনাকে বাস দেওয়ার চেষ্টা করবে, সর্বশেষে আপনাকে বাস দিয়েই ছাড়বে তারা। সেই জন্য আমার মতে সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়, সামর্থ্য থাকলে আপনাদের শহরে থাকা উত্তম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।